আওয়ামী লীগের কিছু লোক এখনো সমাজে এমন রয়েছে যারা ভুলে গিয়েছে যে চুরির দায়ে, খুনের দায়ে আওয়ামী লীগের প্রধান ব্যক্তি শেখ হাসিনা চোরের মতো বাংলাদেশ থেকে পলায়ন করেছে। এরপরেও যারা সমাজের আনাচে কানাচে থেকে কিছু মানুষ এখনো পর্যন্ত ওলামায়ে কেরামের পিছনেই লেগে রয়েছে। জুমার দিন মসজিদে বয়ান চলে কোরআন ও হাদিসের আলোকে, আর সেই বয়ান করতে যেয়ে যদি কোনো নেতার বিরুদ্ধে কথা চলে যায়, তাহলে এখনো পর্যন্ত এই স্বাধীন বাংলায় আওয়ামী লীগের কিছু কুত্তা তারা আলেমদের কথার মধ্যে কাউন্টার দেওয়ার চেষ্টা করছে। ওই সমস্ত ব্যক্তিদেরকে চিহ্নিত করুন যারা আওয়ামী লীগের মধ্যে থাকার পরে এখন বর্তমানে তওবা করে খাঁটি মুসলমান হয়েছে, তাদেরকে মাফ করে দিন। আর যে সমস্ত আওয়ামী লীগের কুত্তারা আলেমদেরকে এখনো পর্যন্ত টর্চার করার প্রচেষ্টা চালাচ্ছে, আলেমদের পিছনে লেগে রয়েছে, আলেমদের উপরে তুহমত দিচ্ছে, আলেমদেরকে বিভিন্ন ভাবে সমাজে হেয় করার চেষ্টা করছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে বলছি, তোমাদের রেহাই নেই, তোমাদের রেহাই নেই। সমাজের কোনায় থেকেও, গ্রামের কোনায় থেকেও তোমরা বাঁচতে পারবে না। কান ধরে টেনে শহরে নিয়ে তোমাদেরকে কুত্তা পিটা করা হবে। সাবধান, আলেমদের পিছন লাগা ছেড়ে দাও। আমরা ভুলে যাইনি 20 সালের কাহিনী, ভুলে যাইনি সেই 11 সাল থেকে প্রত্যেকটি মাহফিলে মাহফিলে যেমন আওয়ামী লীগের কুত্তারা বাধা দিয়েছে, ওই সমস্ত ঘটনা আমরা এখনো ভুলে যাইনি। বাংলার জমিনে লক্ষাধিক উলামায়ে কেরামকে অপমান অপদস্থ করা হয়েছে, সেই সমস্ত কাহিনী আমরা ভুলে যাইনি। এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ওই সমস্ত ঘটনাগুলো রয়েছে। ধিক্কার জানাই ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা ক্ষমতার লোভে ক্ষমতা পেয়ে যারা আলেমদের উপরে টর্চার করেছ, আলেমদের লাগাম ধরে টান দেওয়ার চেষ্টা করেছ, আলেমরা কিন্তু মুছে যায়নি, আলেমরা এখনো জমিনে রয়েছে। কিন্তু যাদের ইশারায় তোমরা কোরআনের কথার মধ্যে বাধা দিয়েছো, হাদিসের কথার মধ্যে বাধা দিয়েছো, কোরআন হাদিসের মাহফিলে তোমরা ব্যারিকেড সৃষ্টি করেছো, তোমরা চোরের মতো পলায়ন করতে হয়েছে এই বাংলা থেকে। এটা আল্লাহ তাআলার সরাসরি গজব তোমাদের উপরে। এরপরেও তোমরা শিক্ষা গ্রহণ করো না, এরপরেও তোমরা তওবা করো না, এরপরেও তোমরা ওই পথ থেকে ইসলামের পথে এখনো ফিরে আসতে চাও না। তার মানে কি এই আওয়ামী লীগে যারা ঢুকে তারা জন্মসূত্রেই সমস্যা রয়েছে। যদি জন্মসূত্রে তাদের সমস্যা না থাকতো তাহলে এত কিছু হওয়ার পরেও তারা আওয়ামী লীগের সাফাই গাইতো না, আওয়ামী লীগের বীজ তাদের ভিতরে জাগ্রত থাকতো না। এখনো পর্যন্ত তওবা করুন, এই দেশটাকে স্বাধীন করা হয়েছে, শত শত শিক্ষার্থীর রক্তের বিনিময় এই দেশটাকে স্বাধীন করা হয়েছে। সেই স্বাধীন বাংলায় তাল বাহানা চলবে না। আলেমরা কথা বলবে, আলেমদের কথার মধ্যে কোনো কাউন্টার দেওয়া যাবে না। উলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে তাফসির করবে, তাদের তাফসিরের মধ্যে কোনো কাউন্টার দেওয়া যাবে না। কোরআন ও হাদিস যেভাবে বলে তুমি সেভাবে চলার চেষ্টা করো, তুমি যেভাবে চলো, তুমি যেভাবে বলো, কোরআন ও হাদিস সেভাবে যাবে না। যারা কোরআন ও হাদিসকে নিজের মন গড়া মতো চালাতে চেয়েছে তারা নিঃশেষ হয়ে গিয়েছে, তারা ধ্বংস হয়ে গিয়েছে। ইতিমধ্যে বহু প্রমাণ রয়েছে। তোর মধ্যে এই 24 সালে শেখ হাসিনার অস্তিত্ব একটা জ্বলন্ত প্রমাণ। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন।